নামিয়ে অভিযোগ জানালেন এসপি কে জানালেন?
এসপি কে আমরা বলেছি তো, দেখুন আমার উপরে কি হামলা হলো সেটা গুরুত্বপূর্ণ নয়, আমার তো তাও সিকিউরিটি আছে, কিন্তু সাধারণ কর্মী যারা যারা প্রতিদিন মৃত্যু ভয়ে কাটাচ্ছে, এখন একজন মায়ের কাছে, ষাটোর্ধ্ব মায়ের কাছে যদি বলে আসা হয় যে আপনার ছেলেকে আসতে বলুন, তাকে খুন করা হলো, কতখানি নৃশংসতা হলে এটা হতে পারে। সেই ধরনের সমস্ত ঘটনা আমরা এসপি সাহেবকে বলে বললাম, কি কি ঘটনা ঘটেছে উনি লিখিতভাবে জানাতে বললেন বললেন আমরা সেটা জানাচ্ছি। আমাদের জেলা নেতৃত্ব তাদেরকে জানা তাকে জানাবে। কয়েক জায়গায় পুলিশ অ্যাক্টিভ, আমরা সেটা অস্বীকার করছি না, কিন্তু বেশ কয়েক জায়গায় পুলিশ ইনঅ্যাক্টিভ হয়ে কাজ করছে। যেভাবে বাইক মিছিল হচ্ছে তৃণমূলের ঝান্ডা নিয়ে মানুষকে ভয় দেখানোর জন্য, মানুষকে অবদমিত করে রাখার জন্য এই জন্য বাইক মিছিল হচ্ছে, ভেরি দখল হয়ে যাচ্ছে, ভেরিতে পতাকা লাগিয়ে দেওয়া হচ্ছে, মানুষকে ভাতে মারার চেষ্টা করা হচ্ছে। তো ইংরেজ আমলের বর্বরোচিত যে অত্যাচার, সেই অত্যাচারকে তো হার মানিয়ে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, এসপি সাহেবের কাছে
বন্ধে উনি কি আশ্বাস দিলেন কিছু?
উনি তো বলছেন অ্যাকশন নেবেন, কি নেবেন আমরা জানি না, কি অ্যাকশন দেখতে পাবো আমরা।
কি বললেন ওনাকে? আর উনি কি বললেন?
যা যা ঘটনা ঘটেছে, যেভাবে মানুষের উপর অত্যাচার হচ্ছে, বিজেপি কর্মী সমর্থকদের উপরে অত্যাচার হচ্ছে, এই সমস্ত বিষয়টাই ওনাকে বলেছি। উনি শুনেছেন, যতটা সময় আছেন ওনার, খুব বেশি সময় আছে বলে মনে হলো না, অন্য কিছুতে বিজি হয়
দাদা, আপনাকে তো আটকানো হলো ফ্ল্যাগ দিয়ে তৃণমূলে, সেটা কি?
এইভাবে যদি চলতে থাকে,
না। সেটা আমি ওনাকে বললাম যে আমার সাথে যদি এই ঘটনা হতে পারে, তো সাধারণ মানুষ কি অবস্থায় আছে আপনি নিজেও শোনো, সহজে অনুমেয়, সেটা আপনি সেটা মনে করুন বা অনুমান করার চেষ্টা করুন কি অবস্থা।
এর এর আগে যখন
এরকম ঘটনা হতে থাকলে এবং পুলিশ যদি নিষ্ক্রিয় থাকে করবে।
সমাজের নিয়মিতায় আপনি যখন মানুষের উপর অত্যাচারের উপর অত্যাচার করবেন, মানুষ স্বাভাবিকভাবে প্রতিরোধ করবে। এই যে সিপিএম এর এত অত্যাচার ছিল, জঙ্গলমহলের মানুষ যারা বামপন্থায় বিশ্বাসই করে না, তারা নকশাল হয়ে গেছিল, হাতে অস্ত্র তুলে নিয়েছিল। মানুষের সহজাত প্রবৃত্তি, তারা এরকম যে মাওবাদে বিশ্বাস করে এরকম নয়, মাওবাদী হয়ে গেছিল তারা।
বিধানসভা ভোটের বিধানসভা বলবেন,
অবশ্যই আমাদের যে লিগাল ডিপার্টমেন্ট আছে, সেই লিগাল ডিপার্টমেন্টকে নিয়ে আমরা কোর্টে যাব। এবং আজকে হাইকোর্ট অনেকগুলো অবজারভেশন দিয়েছে, প্রয়োজনে বলেছে পাঁচ বছর সেট দিয়ে বাহিনী রেখে দাও যদি তোমরা সন্ত্রাস সামলাতে না পারো। আজকে তো আপনারা দেখলেন দ্বিতীয়বার, যখন আপনাদের ক্যামেরা ছিল না আমার সাথে, আপনারা একটু পিছিয়ে রয়েছেন, দ্বিতীয়বার আমাকে এবং পুলিশের উপস্থিতিতে আমার গাড়ির কাছে লাঠি দিয়ে মারা হয়েছে, যে কোনো সময় গাড়ির কাচটা ভেঙে যেতে পারতো। সাংবাদিকদেরও একটি গাড়ির উপরে হামলা হয়েছে, লুকিং গ্লাস ভেঙে দেওয়া হয়েছে। তো কি চলছে?
হাইকোর্টের অবজারভেশন নিয়ে কি বলবেন?
এবং আমার মনে হয় খুব জাস্টিফাইড অবজারভেশন থাকা উচিত এখানে।
দিল্লিতে যাচ্ছেন, রিপোর্ট জানাবেন?
মেল করতে বলেছে,
দিল্লি যাচ্ছেন, রিপোর্ট কি
আমার মাননীয় গৃহমন্ত্রীর সাথে কথা বলে আমি রিপোর্ট দেবো।
মেল করতে
ভোটের আগে
ওকে মেল করা সম্ভব না, আমার মনে হয় সেটা আদালতের উচিত তাদের তরফ থেকে কাউকে পাঠানো এই উপদ্রুত এলাকায়, এবং সেখানে ক্যাম্প অফিস করা, এবং সেই ক্যাম্পে মানুষ যেন মানুষের অভিযোগ জানাতে পারে।
ভোটের আগে যখন অভিযোগ হচ্ছিল তখন ধরপাকড় সবসময় ধর।
সরি চলছিল। এখন যখন হিংসার ঘটনা ঘটছে, এখন তো ধরপাকড়, গ্রেপ্তার এগুলো।
না, এখন পুলিশ একটু আরো শিথিল হয়ে গেছে, কারণ নির্বাচন কমিশন চলে গেছে, অবজারভার পুলিশ অবজারভাররা চলে গেছেন, ব্যাস এসপিরা এখন মজা সে সময় কাটাচ্ছে। দেখুন, সেটা সময় বলবে মানুষ আবার হাতে অস্ত্র তুলে নেবে কিনা, কিন্তু গণতন্ত্র যদি রক্ষা না হয়, এবং বিরোধীরা হচ্ছে গণতন্ত্রের সেফটি ভাল্ব। প্রেশার কুকারে যদি সেফটি ভাল্ব না থাকে প্রেশার কুকার বাস্ট করে। তো সেরকম গণতন্ত্র হচ্ছে বিরোধী, বিরোধী দল, বিরোধী সাংসদ, বিরোধী বিধায়ক, বিরোধী পঞ্চায়েত সদস্য, এরা হচ্ছে সেফটি ভাল্ব। সেই সেফটি ভাল্ব না থাকলে যেরকম প্রেশার কুকার যেরকম ব্লাস্ট হয়, সেরকম ব্লাস্ট হবে। সরকার হয়ে গেলে পরে সবার আগে জেলে ঢোকা যাদের সম্ভাবনা, ওনার সম্ভাবনা সব থেকে বেশি। তো স্বাভাবিক উনি অ্যাক্টিভ হবে, প্রাণ ভয়ে দৌড়চ্ছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এখন বলা হচ্ছে মুশকিল আসান, যে কোনো সমস্যা তিনি সমাধান করতে পারেন, মনে করেন?
পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদেরকে এনে দিন না, দেখি কত বড় মুশকিল আসান হয়।
আচ্ছা, আর শিবসেনা তারা আজকে বলেছে যে নীতিশ কুমার এবং এরা যে নানা রকম খারাপ কথা বলেছে, তাদের সঙ্গে আজকে বিজেপি হাত মেলাচ্ছে।
দেখুন, যে উদ্ধব ঠাকরে এই কথা বলছেন, তার শিবসেনাটাই তো তৈরি হচ্ছে হিন্দুত্বের উপরে। আর হিন্দুত্বকে তো প্রতিদিন তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে স্টালিন থেকে শুরু করে এরা তো গালিগালাজ করে, তাহলে ওনারা কিভাবে হাত মেলাচ্ছে? আপনি আচরি ধর্ম পরে শেখাও, এরা তো আমাদের সাথে এনডি ভোটের আগে এনডিএ আছে এরা, এরকম তো নয় যে ভোটের পরে এরা এসে যুক্ত হয়েছে, এরা আগে থেকে আমাদের সাথে আছে।
তৃণমূল যাবে মনে হচ্ছে এনডিএ তে? পরিবর্তিত পরিস্থিতিতে তৃণমূল এনডিএ তে যেতে পারে,
প্রয়োজন নেই তো তৃণমূলের, আমাদের যারা আছে তাদের তাদেরকে দিয়ে কাজ হয়ে যাচ্ছে,
মানে কিন্তু দরকার হলে তৃণমূলকে পাবেন কি মনে করেন?
দরকার নেই তৃণমূলকে। হাইপোথেটিক্যাল কোশ্চেন ইয়ে নিয়ে লাভ নেই। কি নাম?
আইয়ুব হোসেন গাজী।
আরিফ হোসেন গাজী তো?
আইয়ুব আইয়ুব আইয়ুব
আয়ুব হোসেন গাজী, তার নেতৃত্বে এসব হচ্ছে। আমি পরিষ্কার বলে দিতে চাই যে দেখো ভাই আয়ুব, আয়ুব ভাই, তোমার থেকে শেখ শাহজাহান কিন্তু ছোট ছিল না, বড় সাইজের ছিল, সব সোজা হয়ে গেছে। সময় এসছে, ঠিক হয়ে যাও, নাহলে কিন্তু সোজা হয়ে যাবে।
এই বিষয় নিয়ে
বামনপুকুর পঞ্চায়েতের সামনে আপনাকে বিক্ষোভ দেখানো হয়, কালো পতাকা দেখানো হয় যখন আমরা যাচ্ছি, বড় জমায়েত ছিল।
পুরো প্ল্যান করে করা হয়েছে, এবং আমি জানি না মুখ্যমন্ত্রী তার নির্দেশও দিয়েছেন কিনা, কারণ মুখ্যমন্ত্রী তো আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলাবেন এরকম আশা করে করেছিলাম আমরা, করার কথা তারই, তিনি হোম মিনিস্টার। যেভাবে গাড়ির উপরে হামলা করা হলো, সেন্ট্রাল ফোর্স না থাকলে তো গাড়ি ভেঙে দিতে হয়তো, সেন্ট্রাল ফোর্স আছে বলে করতে পারেনি। মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ সেন্ট্রাল ফোর্স যদি না থাকা অবস্থায় যদি রাজনীতি করা না যায়, তাহলে কি সেই জায়গার বা সেই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি শান্ত আছে বলা যায়?
এই যে পোস্টপোল ভায়োলেন্সের যা পরিস্থিতি, কোর্টে মামলা হয়েছে, হাইকোর্ট বলেছে যারা ভিকটিম তারা সরাসরি রাজ্যের ডিজির ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং সেই ইমেল অ্যাড্রেসে অভিযোগ জানাতে পারবে। ডিজিকে ব্যক্তিগত রিপোর্ট চেয়েছে হাইকোর্ট। এই অর্ডারে কিছুটা কি কন্ট্রোল হবে বলে মনে করছেন?
আমার মনে হয় না কিছু হবে।
গরিব মানুষ কোথা থেকে ইমেল করবে, কোথায় কি করবে? আমার উচিত মনে হয় যে সমস্ত এলাকায় এই ধরনের ডিস্টার্বড এরিয়া, যাকে বলি আর কি, ডিস্টার্ব এরিয়া হয়েছে, যে সমস্ত এলাকায় এই ধরনের ঘটনা ঘটছে, কোর্টের উচিত সেখানে তার প্রতিনিধি পাঠিয়ে, তাদের কোর্টের প্রতিনিধি পাঠিয়ে, মহামান্য হাইকোর্ট প্রতিনিধি পাঠিয়ে এই সাধারণ মানুষের কথা শুনুক, সাধারণ মানুষের ফরিয়াদ শুনুক। আমরা চাই এই মানুষগুলো তাদের বাঁচার অধিকার পাক। গণতন্ত্রে কেউ জিতবে কেউ হারবে, এটাই তো স্বাভাবিক। অন্য রাজ্যেও তো হচ্ছে, বিজেপি উনত্রিশে উনত্রিশটা জিতে গেছে মধ্যপ্রদেশে, কই কোথাও সেখানে তো বিরোধীরা বলছে না যে তাদের দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে, তাদের উপরে অত্যাচার হচ্ছে।
বিরোধী কর্মীদের ভাতে মারবার এটা কি প্রক্রিয়া কোনো?
একদম সেটাই তো চলছে। পরিষ্কার বলা হচ্ছে বিজেপি করা যাবে না। এটা কি ধরনের কথা? গণতান্ত্রিক দেশে বিজেপি করলে জরিমানা করা হবে, তার ভেরিতে পার্টির পতাকা লাগিয়ে দেওয়া হচ্ছে, ভেরি চাষ করা যাবে না, দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে, বাড়ি ঘর সব ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হচ্ছে তালা দিয়ে। এভাবে মানুষ বাঁচতে পারে? গণতন্ত্র ভারতবর্ষে থাকলে গণতন্ত্র সংবিধান মানতে হবে। সংবিধানে সবাইকে, সব রাজনৈতিক দলকে তার পলিটিক্যাল অধিকার দিয়েছে পার্টি করার, যে কোনো ইচ্ছে মতো পার্টি করার।